নমস্কার বানগড়, গঙ্গারামপুর বানগড় রাজার নগরী গঙ্গারামপুর শিববাড়ির পুণ্যভূমির এক নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তির মানবিক সহযোগিতায় 13 জন অসহায় মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে পুজোর নতুন পোশাক। বৌদি, এক ভদ্রলোক আছে গঙ্গারামপুরে বাড়ি, উনি এই শাড়িটা দিয়েছেন, আপনার জন্য পাঠিয়েছেন।
হ্যাঁ বল। খুব ভালো হয়েছে ভাই, তুমি সুখে থেকো, ভালো থেকো, তোমার পরিবার যেন খুব সুখে থাকে, এটাই জানাই।
ঠিক ঠিক ঠিক, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ, শাড়িটা ভালো হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে, শাড়িটা ভালো হয়েছে। ভালো হয়েছে।
ঠিক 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 আছে। কাকা, এই যে আপনার পূজার এবারকার নতুন শাড়ি, এই নতুন হচ্ছে এই যে সুন্দর জামা আর এই ধুতি, আপনি ধুতি পরেন, ওনাকে বলেছিলাম ধুতি পাঞ্জাবির কথা, উনি দিয়েছেন। কেমন হয়েছে জামাটা?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, হ্যাঁ পছন্দ হয়েছে, হ্যাঁ খুব পছন্দ।
হ্যাঁ, ভালো হয়েছে, পছন্দ হয়েছে? তাহলে ওই দাদার জন্য আশীর্বাদ করেন।
ওই দাদার জন্য আশীর্বাদ বলছি, আশীর্বাদ দিচ্ছি যে ভালো থাকে যেন, সুখে যেন থাকে। আমাদেরকে কাপড়টা দান করলো পূজার সময়, আমরা আশীর্বাদ করছি যেন ছেলে পেলেও ভালো যেন থাকে, সুখে যে শান্তি যেন থাকে।
ঠিক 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 ঠিক, এটাই উনি চান, উনি একটু আশীর্বাদ চান। ভালো করেছেন। জামাটা ভালো লাগছে?
হ্যাঁ।
একটু পরুন, কেমন লাগে, শুরু করে দিন পরতে, কেমন লাগছে? কাকা, আপনাকে তো গতবার দিতে পারিনি, এই যে এবার পাঠিয়েছে ওই ভদ্রলোক এই পাঞ্জাবিটা, আর হচ্ছে এই সুন্দর একটা ধুতি পাঠিয়েছে, একদম সুন্দর ধুতি, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুতির ধুতি আছে, ভালো ধুতি আছে, ঠিক আছে? আর এই পাঞ্জাবিটা,
হ্যাঁ, এবার সুখী থাকি। শীতের সময় গায়ের দিয়ে খুব আরাম পাবো।
আচ্ছা আচ্ছা,
ঠাকুর তোমাকে আশীর্বাদ করি, ঠাকুরের যেন আশীর্বাদ তোমার মাথার থাকে।
ঠিক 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 ঠিক। হ্যাঁ, শাড়ি শাড়ি শাড়ি, কালো ডিপ শাড়ি, এটা ডিপ শাড়ি, নোংরা হবে না।
আমি ধোবা পাও না। রে আমার বাপ শাড়ি আর বছর তো দিছিল একটা হলুদ শাড়ি, আর যারা
হ্যাঁ, নোংরা হয়ে গেছিল না? নোংরা হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভদ্রমহিলার, এই ভদ্রমহিলার একটি পা নেই, একটি পা নেই সম্পূর্ণভাবে, ইনি ভীষণ অসুস্থ, ইনি যাতায়াত করেন, মাটিতে ঘেসে গেছে, পা উঁচু করতে পারেন না। তো উনি আমাকে বলেছিলেন যে গতবার একটু লাইট শাড়ি হয়েছিল, এবার উনি একটু ডিপ শাড়ি চেয়েছেন। তাই ওই ভদ্রলোককে আমি বলেছি, ওই ভদ্রলোক একটু ডিপ শাড়ি পাঠিয়েছেন যাতে শাড়িটি নোংরা না হয়, সেই জন্য। কেমন লাগছে শাড়িটা?
সেই পছন্দ হয়েছে,
তাঁতের শাড়ি এটা, বুঝতে পেরেছেন? ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে।
এটা পরে পুজো দেখতে যাবেন তো? হ্যাঁ, খুশি তো?
যাব, খুশি। ভগবান আছে সোনা, তুই ভালো। এই 2 বছর ধরে মোক শাড়ি কাপড় পরাতেন, তুই সুখে থাক সোনা।
মা, আপনার জন্য পাঠিয়েছে জামা, আপনার মেয়ের তো দিবই, এটা আপনার জামাটা। হ্যাঁ, আপনারও দিয়েছে, আপনারও দিয়েছে। আপনার কথা বলেছিলাম। কেমন লাগছে দেখেন, জামাটা খোলেন, খোলেন জামাটা, পরেন পরেন জামাটা পরেন, কেমন লাগছে পরেন, ভালো লাগছে তো? এই হচ্ছে আপনার মেয়ের, এটা আপনার মেয়ের। আপনারা দেখছেন এই যে এই ভদ্রলোক এবং এই মেয়ে, এই ভদ্রলোকের এই মেয়ে হ্যান্ডিক্যাপ, মানসিক ভারসাম্যহীন, ওনার একটি স্ত্রী আছে, তিনিও অসুস্থ, তো উনি কিছুই করতে পারেন না। তো এই ধরনের মানুষগুলোর জন্য দুর্গা উৎসবে একটি জামা আনন্দের একটা সম্ভার বলতে পারেন। এই জামাটি উনি দিয়েছেন। বাবা জামাটা একটু জামার উপর পর তো কেমন লাগে, পরে দেখো, পরিয়ে দেন। এই যে তোর জামা, কেমন লাগছে? ভালো লাগছে? এই যে সুন্দর জামা, ভালো লাগছে? হ্যাঁ, পর জামার উপর পর, কেমন লাগে দেখি। এই যে এই ভদ্রমহিলা দেখছেন, ইনিও মানসিক ভারসাম্যহীন। এই ভদ্রমহিলার ইনি হতভাগা মা, যে মা একটা কোনো রকম সহযোগিতা পায় না, তার বাড়ি আছে, বাড়িটা ভেঙে চলে যাচ্ছে, কিচ্ছু নেই, পরিস্থিতি খুব খারাপ। ওনার এই মেয়েকে নিয়ে এই ভদ্রমহিলা থাকেন। তো এই ধরনের মানুষগুলির জন্য যে ভদ্রলোক গঙ্গারামপুর শিববাড়ির যে ভদ্রলোক পাঠিয়েছেন, তাকে আমি নতমস্তকে নমস্কার জানাই।
আমি ভালো বাবা, তোমরা ভালো থাকো। আমি এটা পায়ে খুশি হলাম, আমরা নিতে পারতাম না, আমার পাগল বেটি, আমি ঘর বাড়ি ভেঙে পড়েছে, আমার খুব দুঃখ। 2 মাস পরে ছিলাম ঘরে, আশ্বিন মাসে উঠেছি। তোমরা ভালো সুখে থাকো পরিবার নিয়ে, আমার আশীর্বাদ থাকো।
আপনি এর আগে পাননি, দুঃখ পেয়েছিলেন, এই যে দুঃখ, সাদা শাড়ি চেয়েছিলেন, ছাপা শাড়ি, এই যে সাদা শাড়ি, ছাপা শাড়ি, এই যে কেমন লাগছে?
ভালো বাবা, হ্যাঁ ভালো, হ্যাঁ বাবা সুখে থাকো বাবা, ভালো থাকো।
ভালো লাগছে তো? শান্তি তো এবার? ঠিক আছে, ভালো। এই যে এটাকে খুলে ফেলে দাও, এবার তুমি দেখো তোমার গায়ে হচ্ছে নাকি। এটা ছেড়ে দেন, আপনি এরকম করে ইয়ে করে দেন। ঠিক আছে, মাপ ঠিক আছে, ভালো লাগছে, জামাটা পছন্দ হয়েছে, মনে শান্তি পেয়েছেন তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এবার শান্তি করে ওই ভদ্রলোককে একটু আশীর্বাদ করে দেন, হাত তুলে আশীর্বাদ করে দেন।
হ্যাঁ, আশীর্বাদ কর, আশীর্বাদ দিলাম।
হ্যাঁ, এই যে হ্যাঁ জামা, সুন্দর জামা, পছন্দ হয়েছে না?
পছন্দ হচ্ছে না?
পছন্দ? আমি সুন্দর না, আমি খারাপ বলছি? তোর কেমন লাগছে?
না, পছন্দ ভালো লাগছে,
ভালো লাগছে? তাহলে আর তুই ধুতি চেয়েছিলি, এই পায়জামা চেয়েছিলি, এই যে পায়জামা, ঠিক আছে?
ঠিক আছে।
এই জামাটা খালি পরে নে, খালি গায়ে আছিস, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ দিলাম ওই বাবাজিকে।
জামাটা পর। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখানেই দাঁড়া।
আমি এই জামাটা পাই আনন্দ খুশি হলাম, দিতে পারছে করে। আমি জামা কিনতে পারছি না, খুব আনন্দ পেলাম, আমার মেয়েও আনন্দ পেল, খুব ভালো আশীর্বাদ করলাম, সুখী থাকো।
আশীর্বাদ করি বাবা, তুমি যেন থাকো, ভালো থাকো।
দেখুন, এই যে এই ভদ্রমহিলা, ইনিও ভীষণ ভীষণ অসহায় একজন ব্যক্তি, এনার সহায় সম্বলহীন। এনাদের জন্য এই যে শাড়িগুলো পাঠিয়েছে, খুব সুন্দর দারুণ তাঁতের খুব সুন্দর শাড়ি, কারো জামদানি শাড়ি, কারো তাঁতের শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ি পাঠিয়েছে। যে শাড়িগুলো পরে ওনারা পুজো করতে যাবে। এই যে এই শাড়িটা আপনার জন্য আপনার ছেলের মতো একজন পাঠিয়েছে।
ভালো থাকেন, ভালো থাকেন।
হ্যাঁ, পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
হ্যাঁ, এটা, হ্যাঁ,
হ্যাঁ, ভালো। হ্যাঁ, ভালো হয়েছে, ভালো থাকো, সুখে থাকো।
এটা পরে পুজো দেখতে যাবেন তো?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে রাম হরে রাম
হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ
মুখে বল।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
রাম
রাম হরে হরে,
হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনারা দেখছেন মাতৃভূমি সেবা সংঘের আয়োজনে নাম প্রকাশে অনিচ্ছুক শিববাড়ির এক বিশিষ্ট ভদ্রলোক, এক মানবিক ব্যক্তি, তিনি পাঠিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পাঞ্জাবি পায়জামা, এই ধুতিটা খুব সুন্দর করে কাকা পরেছে। কাকা খুশি তো?
হ্যাঁ,
তাহলে এর আগে আনন্দ করেছিলে কিরকম?
আনন্দ পেয়েছি, হ্যাঁ, পূজার জন্য।
আনন্দ পেয়েছে পূজার মধ্যে আনন্দ। কাকা কেমন লাগছে?
খুব ভালো,
খুব ভালো। আরে ধুতিটা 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 তো মোড়া অন্তপক্ষে নতুনের সঙ্গে নতুন হোক, নতুনের সঙ্গে নতুন হোক।
তাই না? তাহলে আপনার ভালো লাগছে তো? খুব খুশি, খুব খুশি তো?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব খুশি।
আচ্ছা কাকা, আরে বাপ রে কাকা, তুমি তো একদম হিরোর মতো হয়ে গেছো, একদম সুন্দর জামা, খুব সুন্দর, বেশ আনন্দ লাগছে।
আমারও ভালো, হ্যাঁ খুব ভালো, হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ ভালো আছে, জামা ভালো, ভালো ভালো লাগছে,
তোর ভালো লাগছে? হ্যাঁ দাঁড়া তো দেখি কেমন লাগছে।
খুব ভালো লাগছে,
হ্যাঁ এই যে দেখুন, খুব সুন্দর, হ্যাঁ চকচকে, খুব ভালো লাগছে বাবা।
মানাইছে ভালো, আনন্দ পাইছে।
হ্যাঁ দেখছেন প্রত্যেকে ভীষণ ভীষণ আনন্দ পেয়েছে, আনন্দ করছে। দাদা আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষগুলি, প্রত্যেকটি মানুষ সুন্দর আনন্দ পেয়েছে, তারা নতুন পোশাকে সেজে উঠেছে। আগামীতে পুজোতে তারা এই পোশাক পরেই তারা যাবে বলছে। এটা একটি সত্যি মানবিক একটু দিক, মানে মানবিক একটি দিক। এইভাবেই যদি প্রত্যেকটি মানুষ প্রত্যেকটি মানুষের জন্য কিছু কিছু করে ভাবে, তাহলে আমাদের পৃথিবীটা, আমাদের আশেপাশে সব দিকটাই সুন্দর হয়ে উঠতে পারে, স্বর্গ হয়ে উঠতে পারে। সকলে তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। সকলকে মাতৃভূমি সেবা সংঘের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা এবং দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত। হরে হরে।